কতটুকু দেশপ্রেমিক জনগণ ভালোই জেনেছে। এতই যদি দেশপ্রেমিক হও তোমরা এবং তোমার নেতারা, একটাই মাত্র ছেলে খ্রিস্টানের মেয়ের সাথে বিয়ে কেন? আমি যে কায়দায় ছিলাম সেই কায়দায় আছি। বাঘের বাচ্চার মতন এক ঘন্টা বাঁচতে চাই, পাতি শিয়ালের মতন এক হাজার বেঁচে কোনো লাভ নাই। আর এই কথাগুলো বললে কিছু লোক কয় জিহাদি কি করে, রাজনীতি করে, রাজনীতি করে। আমরা রাজনীতি করি না, রাজনীতি করুক তারাই যারা বাংলাদেশের টাকাগুলো মেরে সুইস ব্যাংকে রেখে দিয়েছে। আমলীগের লোক যদি কেউ থাকেন পায়ে হাত দিয়ে বলি, ভাই তোমরা টাকাগুলো সুইস ব্যাংকে রাখলে কেন? সুইস ব্যাংকে না রেখে নিজেরা নিজেরা একটা মিল কলকারখানা বানাতে পারতে, বানাতে পারলে যদি তোমাদের নেতাদের কারণে এক হাজার কলকারখানা নতুন হতো, ওই এক হাজারে যদি এক হাজার করে সাধারণ লোক কাজ করত, তাহলে কত হাজার লোকের পেট চলতো। তা না করে তোমরা ও দেশে রাখলে কেন? এই দেশে রাখলেই তো ঝামেলা মিটে যেত। চুরি করো দোষ নেই, কিন্তু এই দেশে রাখো। চুরির মাল পরের খাবার চাও, আর তোমরাই বলো আমরা গণতান্ত্রিক, আমরা হলো দেশপ্রেমিক, আমরা হলাম দেশপ্রেমিক। কতটুকু দেশপ্রেমিক জনগণ ভালোই জেনেছে। এতই যদি দেশপ্রেমিক হও তোমরা এবং তোমার নেতারা, একটাই মাত্র ছেলে খ্রিস্টানের মেয়ের সাথে বিয়ে কেন? কথা ঠিক না বে ঠিক? খারাপ লাগতেছে? কিচ্ছু করার নেই, আমার কিচ্ছু করার নেই। আমি যে কায়দায় ছিলাম সেই কায়দায় আছি। বাঘের বাচ্চার মতন এক ঘন্টা বাঁচতে চাই, পাতি শিয়ালের মতন এক হাজার বেঁচে কোনো লাভ নাই। গত বছর আমার ঢুকতেই দেউনি, গত বছর আমার ঢুকতেই দেউনি। সারা দেশের লোক অস করে যায়, আর জিহাদির নাম শুনলি চুলকনি বাড়ে। কি কয়, কি কায়দায় কয়, ওই হুজুর বাদে, ওই হুজুর বাদে। কেন, আমি কি তোমার জমি ফাঁকিতে লিখে নিছি? না আমি তোমার ঘাড়ে লাঠি মেরেছি? আমি আমার বাবার কথা বলি না, আমি আল্লাহর কথা বলি। কথা বলেন ঠিক না বে ঠিক? আমি চোরের বিরুদ্ধে কথা বলি, ডাকাতির বিরুদ্ধে কথা বলি। জীবনে একবার জন্ম হয়েছে, মায়ের ওই সংকীর্ণ জায়গা আমি আর ফিরে যাব না। একবারই মৃত্যু হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? সেই মৃত্যুটা যদি বগুড়ার মাটিতে লেখা থাকে আলহামদুলিল্লাহ, তবু আমি মাথা নিচু করে মাথা নিচু করে মাথা নিচু করে বেরিয়ে যাব না। আর চিন্তা করো না, যতই ধরার পরিকল্পনা করো আমার ধরতে পারবা না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একেবারে যদি কপাল টলি যায় তার কিছু করা যাবে না, তারপরে আল্লাহর কুদরতি সাহায্য আছে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি বলেন হুজুর এত চ্যালেঞ্জ করেন কি করি, অনেকেই চেষ্টা করিস না এই পর্যন্ত ধরতে পারিনি। অনেকেই চেষ্টা করে যে আজকে বেরুলি ধরি ফেলবই, কিন্তু কোন বার্থডে যে জিহাদি চলে যায় ওয়াও জানা আর মরা বাবু জানা, চলেই যা। এটা সব মালিকের খেলা। কথা বলেন ঠিক না বে ঠিক? যদি মালিক আমার সাহায্য না করতো এতদিন আমার হাড় মাংস আলাদা হয়ে যেত। আমার পিঠে বন্দুকের নল ঠেকানো হয়েছিল, ড্রাগারও টানা হয়েছিল, টানার পরে শব্দও হইল কিন্তু গুলি বাহির হইল না। বাধ্য হইয়ে দুই হাত আর দুই পা ধরে সেইলে গাড়ির ভিতর দেলোয়ার বলল, স্যার এ মরবে না, মরবো একদিন, কুল্লু নাফসিন জায়গাতুল মউত, মৃত্যু একদিন হবেই, তবে যেটা মালিকের বাজেট আছে ওটা হবেই। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের দিনের খাতিরে কবুল করুক, সকলে বলুন আমিন। আবার উল্টো বুঝেন, আমি চ্যালেঞ্জ করলাম না, পুলিশ ইচ্ছা করলে চব্বিশ ঘন্টার ভিতরে আমাকে ধরতে পারে, কারণ পুলিশের এমন কোনো জিনিস নেই, পুলিশের নকি দক্ষতা নেই। আমি যদি মাটির তলায় থাকি সেখান থেকে আমার বের করে আনতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করতে না, শুরু বলছি এতটুক, জাল্লার পরে আমরা জীবনটারে সবর্দ করেছি, মালিক যদি সহায় থাকে কেউ ক্ষতি করতে পারবে না, এতটুকু আমরা ইমান নিয়ে বললাম, বাকিটা তাওয়াক্কাল তো আল্লাহ। আমার ভাইয়েরা, তা বলতেছিলাম কোন সূরা? আরাফ একশো পঁচাত্তর নম্বর আয়াতে চলে যাচ্ছে। আল্লাহ বলতেছেন, অতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাকা মিনহা ফাতাবাউ শাইতান ফাকানা মিনাল গাবিন। ও দুনিয়ার মানুষ, মন খারাপ করো না, মন ভার করো না, চিন্তা নিও না। তোমাদের জামানায় কিছু লোক তোমাদের দল থেকে বেরিয়ে যাবে, এটা ভালো করে জেনে নিও। আর অতীতের যারা জেনে গিয়েছিল, অতীতের যারা চলে গিয়েছিল, তাদের কথাটা তোমাদের এই জন্য সতর্ক করে দিচ্ছি যে এখনো যদি কেউ বেরিয়ে যায়, মুসাকে আল্লাহ আমি হেফাজত করেছিলাম, তোমাদেরকে আমি আল্লাহ সেভাবে হেফাজত করব। আল্লাহ বলতেছে, নবী পাঠ করো, অতলু আলাইহিম নাবা, পাঠ করো সেই সংবাদ, পাঠ করো সেই খবর, পাঠ করো সেই গল্প, বলে দাও সেই গল্প যাহা আমি আমার প্রিয় এক বান্দাকে দিয়েছিলাম, মজেজা বলেন কেরামতি বলেন দিয়েছিলাম।
কিন্তু আমার সেই বান্দা ফানসালাকা মিনহা, বেরিয়ে গেল, ফাআতবাউ শাইতান, শয়তানের অনুসরণ করলো, ফাকানা মিনাল গাবিন, সে হয়ে গেল পথভ্রষ্ট, সে হয়ে গেল বিপদগামী। আমি এক বান্দাকে নিয়ামত দিয়েছিলাম, আমি আমার এক বান্দাকে বড় পুরস্কার করেছিলাম, ওই বান্দা এত আমার প্রিয় ছিল, এত প্রিয় মোকাম্মেল ছিল, এত প্রিয় কামেল ছিল, দুনিয়ায় বসে জান্নাতি খাদ্য পেত, দুনিয়ায় বসে জান্নাতে খানা পেত। তিনি যখন ইসমে আজম পড়তেন, শূন্যের পরে ভর করে কখনো বাইতুল মুকাদ্দাসে চলে যেতেন, কখনো বাইতুল্লাহ চলে যেতেন, কখনো তিনি রকমারি খাদ্য পেতেন। এমন একজন বান্দা আমি আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছিলাম, কিন্তু ওই বান্দা শয়তানের ধোকায় পড়ে গেল। শয়তানের ধোকায় পড়ে ও বিপদগামী হয়ে গেল, দুনিয়ার লোভী হয়ে গেল। আল্লাহ পরকাল আখেরাত ওর কাছে কিছুই থাকলো না। হাদিস শরীফ, কোরআন শরীফের তাফসিরে এই লোকটার নাম নাই, কিন্তু হাদিস শরীফে বলা হয়েছে এই লোকটার নাম হচ্ছে বালাম ইবনে বাউর। কি নাম? বালাম ইবনে বাউর। এই ব্যক্তি ছিল মুসা আলাইহিস সালামের সময় একজন হক্কানি পীর, বিরাট জবরদস্ত পীর। পীরের গুণগান তো বললাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনকে মোকাবেলা করে বর্তমান সিরিয়ায় চলে গেল, এই পীর সাহেবের বাড়ি ছিল সিরিয়ায়। এই সিরিয়ায় যখন চলে গেল তখন সিরিয়ার লোকেরা যে পীর সাহেবের ধরল, হুজুর মুসার দিন তো এই সমাজে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, মুসা তো আল্লাহর তাওরাতের বিধান এই সমাজে চালু করতে চাচ্ছে, আপনি দয়া করে, আমরা সরকার, আমরা তো এখন টিকাতে পারতেছি না, উনিও মৌলবী আপনিও মৌলবী, উনিও টুপিওয়ালা আপনিও টুপিওয়ালা, ওনার কথা আল্লাহ শোনে, আপনার কথা আল্লাহ শোনে, আপনি একটু দোয়া করেন মুসার উপরে যেন গজব নাজিল হয়, মুসা যেন ধ্বংস হয়ে যায়, আমরা সিরিয়ার লোকজন, সিরিয়ার সরকার যেন বেঁচে যায়। মুসা আল্লাহর নবী আর বালাম ইবনে বাউর হলো পীর সাহেব। বলুন তো নবীর মর্যাদা বেশি না পীরের মর্যাদা বেশি? নবীর মর্যাদা বেশি না পীরের মর্যাদা বেশি? নবীর মর্যাদা বেশি না পীরের মর্যাদা বেশি? তাই যদি হয় নবীরা সন্তান দিতে পারে না, এখন পীর সাহেবেরা সন্তান দিচ্ছে। পীর সাহেবের দরবারে যেই মুরিদ বলতেছে, হুজুর চার বছর বিয়ে করেছি বাচ্চা হয় না। পীর সাহেব তখন বলতেছে, সব টাকা আমার কাছে রেখে যা, বাচ্চা নিয়েই বাড়ি যাবে। সব টাকা পীরের দরবারে দিয়ে আসলাম। পীরের কাছ থেকে বাচ্চা পেল আমার স্ত্রী। বাড়ি এসে বলতেছে, পীর বাবা আমাকে বাচ্চা দিয়েছে।
কি বাচ্চা যে তোমার দিল, তুমি আর পীর আর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। আর ওই পীরের দরবারে কিছু চামচা থাকে, চামচারা জনগণ কালেকশন করার জন্য কি সুন্দর গান গায়, পানির ভিতর আগুন জ্বলে ঝড় বাতাসে নেবে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজ রোজা লাগে না। আছে না নাই? পানি গড় গড়াইয়া পড়তাছে, হে বাবা আমায় ডাকতাছে। আছে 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 আছে। পানি গড় গড়াইয়া পড়তাছে, হে বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে। এই ভণ্ডদের কারণে আজকে ইসলাম ধ্বংসের দ্বার প্রান্তে। কথা বলেন ঠিক না বেঠিক? আবার উল্টে বুঝেন না, শাহজালালের দরবারে যান। শাহজালাল ছিলেন একজন হক্কানি পীর, কথা বলেন ঠিক না বেঠিক? শাহজালাল ইয়ামেন থেকে এসেছিল, সঙ্গে ছিল মাত্র সতেরো থেকে বিশ জন মানুষ। কয়জন? সতেরো থেকে বিশ জন কালেমাওয়ালা মানুষ। শাহজালাল আসতেছিলেন এই সিলেটের কি বলে ধর্ম প্রচারের জন্য। যখন শাহজালাল আসবে ওই সারা সিলেটে তখন একজন সরকার ছিলেন, সেই সরকারের নাম কি? গৌর গোবিন্দ। গৌর গোবিন্দ সংবাদ পেল হুজুর আসতেছে, সঙ্গে কয়জন? বিশ জন, সতেরো থেকে বিশ জন। গৌর গোবিন্দ এবার মন্ত্রীদের দিকে একটা সিটিং করে বলল, হুজুর এসে কি করবে? কয় হুজুর এসে কালেমার বাণী প্রচার করবে, আমাদের দলের কেউ যদি কালেমাওয়ালা হয়ে যায় তাহলে ক্ষতি হয়ে যাবে, তাহলে কি করা লাগবে? হরতাল করে বন্ধ করে দাও, যাতে করে হুজুর সিলেটে ঢুকতে না পারে। মন্ত্রী পরিষদের লোক বলল, হরতাল ডাকে তো বিরোধী দল, আপনি হরতাল ডাকলে সম্মান থাকবে। কয় সম্মান থাকুক আর না থাকুক, হুজুর ঠেকা। আজকেও তো তাই দেখতেছি। কথা বলেন ঠিক না বে ঠিক? সারা জীবন দেখলাম বিরোধী দল হরতাল ডাকে, এখন হরতাল ডাকে সরকারে। বিএনপির সমাবেশ হবে, শুধু ওরা একা, জামাত কিন্তু সঙ্গে নাই। বিএনপির সমাবেশ হবে দশটা বিভাগে দশটা জায়গায় সমাবেশ হয়েছে, প্রতিটা সমাবেশের আগে অঘোষিত হরতাল। এতই জনপ্রিয়তা।